নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখছেন আজকে আমি সমস্ত সবজি দিয়ে এই গাজর, ফুলকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, আদা, রসুন আর সামান্য পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা আর এই পনির দিয়ে আমি নবরত্ন কারি করছি। হ্যাঁ, মশলা দিচ্ছি দেখুন, একটু কাজু বাদাম বাটা, লবণ, সামান্য হলুদ আর একটু সামান্য চিনি পড়বে, মানে মিষ্টি একটু স্বাদের জন্য। আর এটা শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো, আর নামানোর সময় একটু বাটার দেবো। এই দিয়ে আজকে রান্না হবে। এবার আপনারা একটু নজর রাখুন, আমি এবার স্টার্ট করছি। দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা, দুটো এলাচ আর একটু দারচিনি দিয়ে দিলাম। এবার আমি প্রথমেই দেব রসুন কুচি। রসুন কুচি, হ্যাঁ, রসুনটা একটু ভাজা ভাজা হলে, একটু সামান্য ভাজা হলেই আমি, দেখুন বড় কড়াই তো, আমি একটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। দেখুন গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো লবণ টবণ এখন দেইনি, সমস্ত সবজি দেব তারপরে লবণ দেব। হ্যাঁ, এবার পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা হবে, এইবার দিয়ে দেবো আমি দেখুন কাঁচা লঙ্কা। এবার দেব ফুলকপি। সব ভাজা হবে। হ্যাঁ, তারপরে দেব বিনস, থাকলে দিতাম, কিন্তু আমার অ্যাভেলেবেল, আমার ঘরে পর্যাপ্ত পরিমাণে বিনস নেই, তাই আমি গাজর আর কড়াইশুঁটি দেবো না অবশ্য, কড়াইশুঁটি আছে কিন্তু দেবো না। গাজর, ফুলকপি, আলু, ক্যাপসিকাম এগুলো দিয়েই করব। দেখুন আসলে সত্যি কথা কি, এখন আমাদের ছোট ফ্যামিলি হয়ে গেছে তো, বড় মানে সবাই যা খাবে বাচ্চারা তা খায় না। আমরা যেমন কড়াইশুঁটিটা পছন্দ করি, বাচ্চারা পছন্দ করে না। বাচ্চা মানে আমার বাচ্চা করে না, বড় হয়ে গেছে যদিও, ছোটোবেলায় হলে জোর করে খাওয়াতাম, বড়োবেলায় তো দেওয়া যায় না। যাই হোক, আমাদের সময়ের জন্য এমন একটা রান্না করতে হবে, এমনভাবে রান্না করতে হবে যেন সবাই খেতে পারে, তাই না? সংসারে আমরা একরকম, ছেলেমেয়েরা একরকম, এ অসুবিধা হয়ে যায় ভীষণ। কিন্তু এখন তো আমরা জানি সবজি খাওয়া ভীষণ ভালো, তাই ভুলিয়ে টুলিয়ে বাচ্চাদের খাওয়াতে হয়, তাই না? আগে স্যুপ করে যেমন চামচে করে খাইয়ে দিতাম ছোটোবেলায়, এখন বড়োবেলায় কি আর তা সম্ভব? সম্ভব না। আপনারা ভাবেন যে চন্দনা রান্না করে চন্দনা খুব কথা বলে, কিন্তু কথা না বলে কি পারা যায় রান্না করার সময়? একটু কথা বলতেই হয়। আচ্ছা দেখুন, এটা ভাজা ভাজা হবে, হ্যাঁ। আর আলুটা এখন দেখছি কিছুতেই সেদ্ধ হচ্ছে না, তাই প্রেশার কুকারে সেদ্ধ করে আলুটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এইটা একটু ভাজা হলে তারপরে আমি লবণ দেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এই আদা গ্রেট করা আর রসুন আর পেঁয়াজ একটু 8-10 কোয়া রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা। আচ্ছা, এটা দিয়ে কষালাম। এবার দেব লবণ দেব, দেখুন মিষ্টি 1.5 চামচ দেবো, হ্যাঁ। আর দেবো একটু সামান্য হলুদ দেব। দেখুন লঙ্কা, জিরে আর গরম মশলার গুঁড়ো দিয়ে এবার নেড়ে চেড়ে দেখুন এই যে পনিরটাও দিয়ে দিলাম। দেখুন পনিরটা দিয়ে আমি এবার নেড়ে চেড়ে দেব এক গ্লাস জল। দেখুন, এক গ্লাস জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢেকে দেব। 5 মিনিট রান্না হতে দেব। এইবার আমি এই যে কাজু বাদাম বাটা করেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, আবার ঢেকে দিলাম। আবার 3 মিনিট রান্না হবে। একটু টমেটো সস এই দেখছেন, একটু দিয়ে দিলাম টেস্টের জন্য। হ্যাঁ, আর দেব এই কসৌরি মেথি। হ্যাঁ, হয়ে গেল। আর এখন দেব একটু মাখন, মাখন অথবা ঘি। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দেখুন, একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। ওকে বন্ধুরা, দেখুন কেমন সুন্দর হচ্ছে। গ্যাস অফ করে দিলাম। আপনারা যদি একটু ঝোল বেশি দেন তাহলে কর্নফ্লাওয়ার একটু গুলিয়ে দিতে পারেন, কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিইনি, এমনিই করেছি। মোটা কড়াই টেনে যাবে। হ্যাঁ, আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে নবরত্ন কারি। হ্যাঁ, এই দেখুন এইরকম। হ্যাঁ, রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার দেবেন। ওকে বন্ধুরা, রাখছি। সবাই ভালো থাকবেন, সামনে পুজো ভালোভাবে কাটাবেন। হ্যাঁ, আমি এইভাবেই ভালো ভালো রেসিপি পুজোর মধ্যে দেব। ওকে বন্ধুরা, যদি সুস্থ থাকি আসছি। হ্যাঁ।